আজকে বাংলাদেশে মানবাধিকারের কথা তুলতে হয়। আজকে প্রশাসনের পুলিশ, সেনাবাহিনী এরা নৃশংসভাবে একজন রাজনৈতিক দলের সভাপতি নুরুল হক নুরু ভাইয়ের উপরে অতর্কিত হামলা, এই হামলা আমরা তীব্র নিন্দা জানাই। আজকে দেশে নির্বাচনের একটা রোডম্যাপ হয়েছে, এটাকে নিয়ে ষড়যন্ত্রের জন্য যদি প্রশাসন বা কোনো ব্যক্তি মহল এর কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং লিপ্ত হয়ে কোনো চক্রান্তের সৃষ্টি করে, আমরা তা শক্ত হাতে প্রতিবাদ করব ইনশাল্লাহ। আজকে এই ন্যাক্কারজনক হামলা, সহিংস সমাবেশ বাংলাদেশ লেবার পার্টি আজকে এই সমাবেশে উপস্থিত আছেন পিরোজপুর 2 আসনের মাটি ও মানুষের নেতা, বলিষ্ঠ কণ্ঠস্বর, বিগত 17 বছর যাবৎ রাজপথের লড়াকু সৈনিক জনাব মুস্তাফিজুর রহমান ইরান ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির মহাসচিব মিরাজুল ইসলাম মিরাজ ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জোহরা খাতুন জুই। উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির ছাত্র মিশনের সভাপতি মিলন ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী ও সাধারণ মানুষ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এখানে দাঁড়িয়েছি, আজকে বাংলাদেশের মানবাধিকারের কথা তুলতে হয়। আজকে প্রশাসনের পুলিশ, সেনাবাহিনী এরা নৃশংসভাবে একজন রাজনৈতিক দলের সভাপতি নুরুল হক নুরু ভাইয়ের উপরে অতর্কিত হামলা, এই হামলা আমরা তীব্র নিন্দা জানাই। আজকে দেশে নির্বাচনের একটা রোডম্যাপ হয়েছে, এটাকে নিয়ে ষড়যন্ত্রের জন্য যদি প্রশাসন বা কোনো ব্যক্তি মহল এর কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং লিপ্ত হয়ে কোনো চক্রান্তের সৃষ্টি করে, আমরা তা শক্ত হাতে প্রতিবাদ করব ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।